প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো খুলনা নদী থেকে জেলে ভাইয়েরা কিভাবে ইলিশ মাছ ধরে। আমরা তিনজন ট্রলার নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে নদীর মাঝখানে রওনা হলাম। ট্রলার চলতেছে, আমরা কিছু দূর সামনে যেয়ে জাল ফেলাবো। দেখেন এই যে জাল ফেলানো শুরু হয়েছে, জাল পাততেছে। মিনিমাম দুইজন লোক লাগে একটা নৌকায়। দুইজনের একজন দেখেন জালের চাড়া ফেলাচ্ছে, চাড়াটা হলো নদীর তলার দিকে নিয়ে যায়, আর একজন হলো শোলা জাতীয় একটা জিনিস ফেলাইতেছে। শোলাটা হলো উপরে থাকে, ওইটা জালটাকে ভাসায় রাখে, আর এই চাড়াগুলো নিচের দিকে চলে যায়। এর ভিতরে মিনিমাম দূরত্ব বিশ থেকে ত্রিশ ফুট ফাঁক থাকে। ওই ফাঁকার ভিতর দিয়ে মাছ চলাচল করে। চলাচল করতে যেয়ে তখনই মাছগুলো জালে বাঁধে। জাল পাতা এখনো শেষ হয় নাই, জাল পাতা চলতেছে। জাল পাতা শেষ হয়ে গেলে আমরা নদীর ভিতরেই নির্দিষ্ট একটা জায়গায় এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করব। এই দেখেন আমাদের জাল ফেলার পরে আমরা এই যে এখনই অপেক্ষার টাইম, আমরা এখন এইখানে বসে থাকব এক দেড় ঘন্টা। এই দেখেন জালের একটা মাথা ধরে নৌকার সাথে বাঁধানো আছে। এখন আমরা অপেক্ষায় আছি। এক থেকে দুই ঘন্টার ভিতরে জালটা আবার আস্তে আস্তে তোলা শুরু করব। আমরা এখন নৌকার ভিতর অপেক্ষা করতেছি আর দেখতেছি নদীর ওই মাথায় দেখেন একটা নৌকায় মাছ ধরতেছে। আবার আকাশটা খুব সুন্দর, ভালো লাগতেছে। নদীর কিনারা দেখা যাচ্ছে, একটা ছোট একটা বোট কার্গো যাচ্ছে। আশপাশে যা আছে এগুলো দেখেই সময়টা কাটালাম। এখন আমাদের জাল ওঠানো শুরু, জাল ওঠানো শুরু হয়ে গেছে। দেখা যাক আমাদের জালে এবারা কি মাছ আমরা পাই। আশা করতেছি আমরা এখানে কিছু মাছ পাবো, বাকি আল্লাহর ইচ্ছা। দর্শকবৃন্দ দেখতে থাকুন কখন জালে মাছ বাঁধে।
এই যে সর্বপ্রথম একটা মাছ আমাদের জালে পড়ছে, মাছটা সম্ভবত ডগরা বাইলে। আবারও টান শুরু হয়েছে। এখন আমরা ইলিশ মাছের অপেক্ষায় আছি, কখন ইলিশ মাছ বাঁধে। আমরাও অপেক্ষায় আছি, আপনারাও দেখতে থাকুন। আশা করি মাছ পাওয়া যাবে। জাল যখন নদীতে ফেলানো হয়েছে, তবে সবসময় জালে মাছ ওঠে না, কখনো কখনো জাল ফাঁকা যায়, কখনো কখনো প্রচুর মাছ ওঠে। মাছ ধরারও একটা কোণ আছে, সময় আছে। এই দেখেন, এই যে আর একটা মাছ উঠেছে, এটা ডগরা বাইলে, মেবি ডগরা বাইলে। তো দেখতেই থাকুন, জাল ধ উঠানো আমাদের প্রায় শেষ।
মোট ফেলছেন কয়টা?
আমাদের জালে একটা ইলিশ মাছ বাঁধিছে, কিন্তু ভাগ্যক্রমে তখন ক্যামেরাটা অফ ছিল। ওই মাছটা আমরা ঘাটে যাইয়ে আপনাদের দেখাবো। আমরা ঘাটের দিকে যাচ্ছি। পরবর্তী ভিডিও আমরা দেখাবো নদীতে কিভাবে নদীর পাঙাশ মাছ ধরে। এই সেই ইলিশ মাছটা, যে মাছটা আপনাদের দেখাতে চেয়েছিলাম। মাছটা মোটামুটি পাঁচ থেকে ছয়শো গ্রাম হবে। এই একটা মাছই আজকের জালে আমাদের উঠেছে। আর ছোট ছোট দুইটা মাছ আপনাদের আগেই দেখাইছি। আজকের ভিডিও এই পর্যন্ত।